Flipkart থেকে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়েছেন এবং সেই প্রোডাক্টটিকে বর্তমানে আপনারা এক্সচেঞ্জ রিপ্লেসমেন্ট করতে চান, যেন সেই প্রোডাক্টের পরিবর্তে আরেকটি নতুন প্রোডাক্ট আসে, তাহলে আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। কারণ আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই মাত্র এক মিনিটেই Flipkart থেকে যে কোনো অর্ডার হওয়া প্রোডাক্টকে কিন্তু আপনারা এক্সচেঞ্জ অথবা রিপ্লেসমেন্ট খুব সহজেই করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনারা Flipkart অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। Flipkart অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর নিচের দিকে অ্যাকাউন্ট অপশন পাবেন, তো অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর উপরে অর্ডার্স দেখতে পাবেন, তো এই অর্ডার্সে ক্লিক করবেন। অর্ডার্সে ক্লিক করার পর আপনার Flipkart থেকে যত কিছু প্রোডাক্ট অর্ডার করেছেন সব প্রোডাক্টের লিস্ট এখানে আপনারা দেখতে পাবেন। তো যেই প্রোডাক্টটিকে আপনারা এক্সচেঞ্জ রিপ্লেসমেন্ট করতে চান তো সেই প্রোডাক্টের উপর ক্লিক করবেন। তো আমি উপরে যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটিকে আমি রিপ্লেসমেন্ট করবো, তো এটার উপর আমি ক্লিক করি। তো আপনারা যে প্রোডাক্টটিকে এক্সচেঞ্জ রিপ্লেসমেন্ট করবেন তো সেই প্রোডাক্টের উপর ক্লিক করবেন। ওকে করার পর আপনার নিচে রিটার্ন একটি অপশন দেখতে পাবেন, আর এই রিটার্নের উপরে আপনারা একটি লেখা দেখতে পাবেন রিটার্ন পলিসি ভ্যালিড, এখানে একটা ডেট শো হবে। তো সেই ডেটের মধ্যেই কিন্তু আপনারা এক্সচেঞ্জ রিপ্লেসমেন্ট রিফান্ড করতে পারবেন। ওকে, যদি সেই ডেট ক্রস হয়ে যায় তারপরে কিন্তু আর আপনারা রিটার্নের অপশনটি পাবেন না, এই রিটার্নের অপশনটি এখান থেকে কিন্তু রিমুভ হয়ে যাবে যদি সেই ডেটটি ক্রস হয়ে যায়। তো যেই ডেটটি দেওয়া থাকবে সেই ডেটের মধ্যেই কিন্তু আপনারা রিটার্ন এক্সচেঞ্জ রিপ্লেসমেন্ট করতে পারবেন। ওকে, একবার ডেট ক্রস হলে কিন্তু আর আপনারা রিটার্ন করতে পারবেন না। তো আপনাদের নিচে যে রিটার্ন অপশন আছে এই রিটার্ন অপশনে ক্লিক করতে হবে। রিটার্ন অপশনে ক্লিক করার পর আপনাদের কারণ সিলেক্ট করতে হবে, মানে কী কারণে আপনারা প্রোডাক্টটিকে রিটার্ন করবেন, কী সমস্যা হচ্ছে আপনাদের প্রোডাক্টে। তো এখান থেকে আপনাদের কারণটা সিলেক্ট করে নেবেন, প্রোডাক্টে কী সমস্যা হচ্ছে। তো আমি এখান থেকে আমার কারণটা সিলেক্ট করে নিই, receive receive a broken slash damage item. তো আমি আমার কারণটা সিলেক্ট করে নিচ্ছি। তো উপরে এই কার্ডটা সিলেক্ট করে নিচ্ছি, receive a broken slash damage item. এরপর আপনাদের নিচে একটা কমেন্ট করতে হবে, আর কমেন্টে আপনি এক্সপ্লেন করবেন আপনাদের প্রোডাক্টের সমস্যাটা কী, আপনাদের প্রোডাক্ট রিলেটেড যে ইস্যুটা হচ্ছে সেই ইস্যুটা আপনারা এখানে এক্সপ্লেন করবেন কমেন্টে। ওকে, তো আপনাদের প্রোডাক্ট রিলেটেড ইস্যুটা এখানে এক্সপ্লেন করার পর নিচে কন্টিনিউ অপশন দেখতে পাবেন, তো আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার তিনটে অপশন দেখতে পাবেন, replacement, refund, exchange. What do you want in return, আপনারা রিটার্নটা কি করতে চান, রিপ্লেসমেন্ট না রিফান্ড না এক্সচেঞ্জ। তো আমি আমার এই প্রোডাক্টটিকে রিপ্লেসমেন্ট করবো যেন এই প্রোডাক্টের পরিবর্তে আরেকটি প্রোডাক্ট আসে। তো রিপ্লেসমেন্ট সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা এখানে যেটা করতে চান সেটাকে সিলেক্ট করে নেবেন। এখানে আপনারা কিন্তু রিপ্লেসমেন্ট, রিফান্ড, এক্সচেঞ্জ সব কিছুই করতে পারবেন। ওকে, তো রিফান্ড করলে কিন্তু আপনারা মানি ব্যাক পাবেন আর আপনাদের প্রোডাক্টটা নিয়ে নেবে। তো আমি রিপ্লেসমেন্ট করবো যেন আমার প্রোডাক্টটি নিয়ে সেই প্রোডাক্টের পরিবর্তে আমাকে সেই প্রোডাক্টটি আরেকটা নতুন দেয়। ওকে, এরপর নিচে কন্টিনিউ অপশন পাবেন, তো কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে একটি অপশন থাকবে সাবমিট রিকোয়েস্ট, তো আপনাদের এই সাবমিট রিকোয়েস্টে ক্লিক করতে হবে। তো আপনারা সাবমিট রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। সাবমিট রিকোয়েস্টে ক্লিক করার পরে আপনাদের যে রিটার্ন সেটা কিন্তু সাকসেসফুলি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন রিপ্লেসমেন্ট সাকসেসফুলি ইনিশিয়েটেড। তো যদি আপনারা রিটার্ন অথবা এক্সচেঞ্জ করে থাকেন তাহলে কিন্তু রিটার্ন এক্সচেঞ্জ সাকসেসফুলি ইনিশিয়েটেড এরকম লেখা দেখাবে। এরপর নিচে আপনার পিক আপ একটি অপশন পাবেন। তো এই পিক আপে আপনাদের প্রোডাক্টটি কোন দিন পিক আপ করা হবে সেটা কিন্তু ডেটটা আপনারা এখানে দেখতে পাবেন। পিক আপ will happen, এখানে কিন্তু ডেটটা দেওয়া থাকবে। তো সেই ডেটে কিন্তু আপনার প্রোডাক্টটা পিক আপ হবে। আর পিক আপ করার পরে যদি রিপ্লেসমেন্ট করে থাকেন তাহলে আপনার প্রোডাক্টটি পিক আপ করে আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দেবে। আর যদি রিফান্ড করেন সেদিন আপনাদের প্রোডাক্টটা নিয়ে নিয়ে তারপরে যখন প্রোডাক্টটি তাদের কাছে চলে যাবে তারপরেই আপনারা আপনাদের টাকা ব্যাংকে ফেরত পাবেন। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই Flipkart থেকে অর্ডার করা যে কোনো প্রোডাক্টকে কিন্তু আপনারা খুব সহজেই রিপ্লেসমেন্ট, এক্সচেঞ্জ, রিফান্ড করতে পারবেন।